হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুভ সন্ধ্যা। আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ? যদি থাকো একটুখানি কমেন্ট করো। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু কমেন্ট করো। হঠাৎ করে চলে এসেছি, জানিয়েছি কিছুক্ষণ আগে, হয়তো জানি পেয়েছো তোমরা সবাই। কেউ কি দেখতে পাচ্ছ? যদি দেখে থাকো তাহলে একটু কমেন্ট করো।
সবাই এসো, একটু কমেন্ট করো, সবাই একটু আসো, এসে একটু কমেন্ট করো। যদি কেউ নতুন দেখে থাকো একটু কমেন্ট করে জানাও। যদি কেউ দেখে থাকো একটু কমেন্ট করো। লাইভটা যদি কেউ দেখতে পাও একটু কমেন্ট করে জানাও আমাকে। বুঝতে পারছি না কেউ কি আছো কিনা লাইভে। কাউকেই দেখতে পাচ্ছি না। কেউ কি নেই লাইভে?
একটু কেউ কমেন্ট করো, কেউ জয়েন্ট হও। কেউ কি আছো লাইভে? কেউ কি দেখতে পাচ্ছ আমাকে? একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। কোথায় গেল সব বন্ধুরা? আজকে প্রচুর ব্যস্ত নাকি সবাই? সবাই কি ব্যস্ত আজকে? একটু ঝটপট জয়েন্ট হও, কমেন্ট করো সবাই জলদি জলদি। এসো সবাই, এসো এসো, একটু জয়েন্ট হও, একটু জয়েন্ট হও সবাই। গল্প করতে তো এলাম, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। কোথায় গেল সবাই? কোথায় গেল সবাই? গেল কোথায়? কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। খুঁজেছি খুঁজেছি কোথায় তোমায়।
কোথায় বন্ধুরা, কোথায়? আর কোথায় গিয়ে খুঁজবো তোমাদের? গল্প করতে আসার পরেও তোমরা আসছো না দেখি। কোথায় গেলে, কোথায়? কোথায় গেলে, কোথায়? কোনো কমেন্ট পাচ্ছি না, কোনো কথা পাচ্ছি না। কেউ কি আছো কি একটু বলো, একটু জানাও। লাইভে তো এলাম, জানিয়েই এলাম। একটু আসো, একটু কমেন্ট করো সবাই। কেউ যদি থাকো, থেকে থাকো, একটু কমেন্ট করো সব বন্ধুরা। আমি আমি হঠাৎ করে আসিনি, সবাইকে জানিয়েই তো এলাম। কোনো কমেন্টও পাচ্ছি না, কারোর সাথে কথাও বলতে পারছি না। লাইভটা কি দেখা যাচ্ছে? কেউ যদি দেখে থাকো লাইভটা একটু কমেন্ট করো। তো এলাম, সবার সাথে গল্প করবো। ও স্বরূপদা, মামুনদি, কোথায় গেলে গো সব? সবাই কোথায় গেলে গো? নতুন যদি কেউ দেখে থাকো লাইভটা একটু কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করি, তোমাদের সাথেই গল্প করি। কোথায় গেলে তোমরা সব বন্ধুরা?
কোথায় গেলে? কোথায় কোথায় গেলে বলো না। আজকে ওয়েদারটা এত ভালো, সবাই গেল কোথায়? কোথায় গেল? এত সুন্দর ওয়েদারটা, এত সুন্দর সব, গেল কোথায়? কোথায় গেল সব? সবাই কি হারিয়ে গেল? রাজাদা কোথায় গেলে গো? কখন থেকে ওয়েট করছি। কেউ কি দেখতে পাচ্ছ না লাইভটা? একটু কমেন্ট করো সবাই, কেউ কি দেখতে পাচ্ছ কি না?